জীবনের ঐকতান, এই যে নারী শক্তি পরিচালিত একটা নাট্য সংস্থা, এই বিষয়ে সংক্ষেপে দুই একটা কথা বলুন।
অ্যাকচুয়াল আমি আমার চলার জীবনে দেখতে পেয়েছি, আমি এর আগে কয়েকটা টিমে কাজ করেছি, সেখানে দাঁড়িয়ে দেখেছি কৃষ্ণনগরে আসার পর আমার ধুবুলিয়া ঐকতান হচ্ছে আমার নিজস্ব সংগঠন, সেখানকার কথা নয়। আমি যখন কৃষ্ণনগরে আসি আমি দুটো তিনটে টিমে এখানে কাজ করি এবং সেখানে কোনো কোনো টিমকে আমি বাংলাদেশে নিয়ে গেছি, নেপালে নিয়ে গেছি আমার পরিচয়ে। সেখানে দাঁড়িয়ে দেখা গেছে সেই দলে কোথায় যেন আমার প্রতি একটা অন্যরকম ব্যবহার, আমি জানি না সেটা ইগো থেকে না কি থেকে, আমরা কিন্তু জানি না, আমি কিন্তু জানি না। সেখান থেকে আমাকে দিনের পর দিন কিন্তু অপমানিত হতে হয়েছে এবং অপমানিত হতে হতে সেই অপমানটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছিল, সেখান থেকে আমি নিজে সরে আসতে বাধ্য হয়েছি। কারণ আহ সবকিছু সহ্য করা যায়, থিয়েটার নিয়ে কেউ যদি অপমান করে সেটাকে মানা যায় না, কারণ থিয়েটারে লোকশিক্ষে হয়। সেই শিক্ষাটাই যদি কোনো থিয়েটারের টিম না থাকে, সেই টিমের কতটা কি যোগ্যতা আছে, কতটা কি শো করলো, কতদিন এসে টিম, সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না। সেই জন্য সেই টিমটা থেকে আমি ছেড়ে এসে আজকে আমার এই যে কৃষ্ণনগর জীবনের ঐকতান, মহিলা পরিচালিত একটি নাট্যগোষ্ঠী, কারণ আমি নিজে ভুক্তভোগী যে কোনো দলে কাজ করতে গিয়ে সেই মেয়েটিকে কিভাবে লাঞ্ছিত হতে হচ্ছে, কিভাবে বঞ্চনার শিকার হতে হচ্ছে, সেই ভুক্তভোগী জায়গা থেকে কিন্তু আমি মেয়েদের নিয়ে এই টিমটাকে গড়ে তুলেছি। কারণ আমরা দেখেছি আমাদের চলার পথে অনেক মেয়েরা হারিয়ে যায়, তাদের মনের সুপ্ত বাসনাগুলো মনেই থেকে যায়, সংসারের চাপে, সামাজিক চাপে তাদের সেই সুপ্ত যে বাসনা যে আমি নাচ শিখলে ভালো হতো, আমি গান শিখলে ভালো হতো, বা আমি শিখতাম, বা আমি বিয়ের পরে সে করতে পারছি না, এইগুলো যদি কোনো পরিস্ফুটন সামান্যতম হলেও কৃষ্ণনগর জীবনের ঐকতানে এসে এরা ফোটাতে পারে, তাহলে আমাদের পথ চলা সার্থক হবে।
তাহলে আমার একটা প্রশ্ন, তাহলে আপনার নাটক কি পুরোপুরিভাবে পুরুষ ক্যারেক্টার বর্জিত একটা নাটক, সেইভাবেই কি স্ক্রিপ্ট লেখা হয়?
না, একদমই না, একদমই না।
যেহেতু সবাই তো মহিলা, অভিনয় করছে মহিলা, এটা তো দর্শকের মনে প্রশ্ন জাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক কথা। কারণ এটা সত্যি কথাই যে শুধু মেয়েরা অভিনয় করছে, আমরা তো আগেকার দিনে দেখতাম যে মেয়েদের চরিত্রে অভিনয় করতো ছেলেরা, ছেলেরা অভিনয় করতো, এটা আমরা অনেক দেখেছি।
আচ্ছা, ঠিক।
কিন্তু আজকে সেই ধারাটাকে তো আমরা বদলাতেও পারি, যে আমার যেমন কেন নয় বীরাঙ্গনা নাটক বারাঙ্গনা,
তাহলে এখানে এখানে কি আপনার দলের মেয়েরাই কি ছেলে বা পুরুষ সাজছে, সেজে অভিনয় করছে?
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, একদমই একদমই। যেমন এই থার্ড আইটা হবে, সেখানে একটি পঞ্চাননের ক্যারেক্টার আছে, একটা যমরাজের ক্যারেক্টার আছে, সেটাকে আমরা আমাদের মতো করে আর্টিস্টিক ওয়েতে আমরা মেয়েটাকে সেভাবে সাজানোর ব্যবস্থা করেছি।
আচ্ছা
এবং কেন নয় বীরাঙ্গনা নাটক বারাঙ্গনা, একদম প্রস্টিটিউটদের নিয়ে, সেই নাটকে দেখা গেছে কিছু ছেলে এসে কোনো মেয়ের ওপর আক্রান্ত, মেয়েটাকে আক্রান্ত করছে। সেখানে দাঁড়িয়ে সেই আমার দলে তো সব মেয়ে, তাহলে সে তো পুরুষ নেই, তাহলে তাকে আমরা কি করব? তাকে সিম্বলিক ভাবে আমরা নাটকে পুরুষ হিসেবে ব্যবহার করেছি।
আচ্ছা, এইবার আপনি বলুন আমাদের দর্শকদের জন্য যে আপনার কত কত তারিখে নাটক রয়েছে এবং যারা নাট্যপ্রেমী মানুষ তাদের প্রতি কি বার্তা?
আসলে ওই একটা কথা বলতে হয়, নাটকে নাটক দিয়ে লোকশিক্ষা হয় এবং নাটক সমাজ পরিবর্তনের হাতিয়ার। তা একটা কথা আমাদের সকলকে মনে রাখতে হবে, যারা আমরা থিয়েটারের সাথে যুক্ত, যে আমাদের নিজেদের যদি শিক্ষাটা না থাকে সঠিকভাবে, তাহলে আমরা আমাদের সামনে যারা বসে আছেন দর্শক, তাদের কিন্তু আমরা শিক্ষা দিতে পারি না। শিক্ষা দেবার জন্য কিন্তু থিয়েটার না, কারণ আমাদের মস্তিষ্কে অনেক কিছু ঘুরে বেড়ায়, যে দেখা যাচ্ছে যে আমার মনে হচ্ছে এটা ঠিক, কিন্তু সবার কাছে সেটা ঠিক নাও হতে পারে। কিন্তু দেখা গেল একটা থিয়েটার, যখন আমি একটা থিয়েটার দেখছি, না আমার থিয়েটারটা দেখার পর তো আমার ধারণাটা পুরো বদলে যায়, তাহলে এটা কিন্তু একটা শিক্ষা। তাহলে সেই শিক্ষায় শিক্ষিত যদি আমি না হই, তাহলে কিন্তু অন্যকে কিন্তু আমি যতই থিয়েটার করি না কেন, সেই থিয়েটারটা কিন্তু থিয়েটার হয়ে উঠবে বলে আমার মনে হয় না। আর আসুন, আগামী কুড়ি, একুশ এবং বাইশে জানুয়ারি কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে কৃষ্ণনগর জীবনের ঐকতানের তৃতীয় বর্ষের নাট্য সম্রাজ্ঞী বিনোদিনী আন্তর্জাতিক নাট্য উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। আপনারা প্রত্যেকে আসুন। আর একটা কথা আমি বলি, দেখবেন আমরা নাট্য সম্রাজ্ঞী বিনোদিনী আন্তর্জাতিক নাট্য উৎসব বলেছি, এটা কেন বললাম? এখনো দেখবেন নটি বিনোদিনী, নটি বিনোদিনী এটা কিন্তু এখনো মানুষ ব্যবহার করছেন, কিন্তু যে নটি, আমি জানি না নটি কথাটা কেন অর্থে, কোন অর্থে ব্যবহার হয়, দুটো অর্থে হতে পারে। এক হচ্ছে থিয়েটারের মেয়ে, সে অর্থে হতে পারে, আর হচ্ছে আর একটা হচ্ছে প্রস্টিটিউট, বা বাংলায় আরো অনেক কিছু বারবনিতা বা এইসব কিছু বলা হয়। কিন্তু সেখানে দাঁড়িয়ে বিনোদিনীকে কোন আখ্যায় আখ্যাত আখ্যায়িত করা হয়েছিল? কারণ বিনোদিনী তো সত্যি সত্যি প্রস্টিটিউট ছিলেন, তাহলে কি সে এখনো তার নামের আগে নটি কথাটা ব্যবহার করা হচ্ছে ওই কারণে? আমার কাছে একটু কনফিউশন। কিন্তু সেই জায়গা থেকে যে মেয়েটির নাট্য জগতে তার এত বড় অবদান, সেই কথাটা কিন্তু আমরা ভুলে যাইনি, মনে রেখেছি, কিন্তু কেন তার নামের আগে এখনো নটি কথাটা ব্যবহার হয় এটা আমাদের মাথায় আসে না। এই জায়গা থেকে প্রতিবাদ স্বরূপ বলতে পারেন, কৃষ্ণনগর জীবনের ঐকতানের বিনোদিনীর আগে তাকে শ্রদ্ধা জানাতে তার নামের আগে আমরা নাট্য সম্রাজ্ঞী কথাটা ব্যবহার করে আমাদের নাট্য উৎসবের নামকরণ করেছি নাট্য সম্রাজ্ঞী বিনোদিনী আন্তর্জাতিক নাট্য উৎসব।